এ বাবু, এই বাবুটাকে কোথা নাই শুনে বলি কাটলা ভিতরে আনো, কাটলা ভিতরে, এই জল ডেলি জল পড়ছে, ডেলি জল পড়ছে, তা কিসে রান্ধা হবে? আর কোথা তা শুনবে নাই। এ বাবু শুন রে, আই দেখ কাটলা এখন চুকাবি তবে না পরে রাঁধে খাবি, নাহলে খাবি কোনো চাকরি আনার ইচ্ছা বটিস যে গ্যাস টেস এনে দিবে? তোর বাপের কোনো চাকরি আছে? সে আমরা কাঠে রাঁধতে হবে, কি করে খাবি নাইলে বল? আর শুনে নাই কি কোথায় ফ্রি ফায়ার কি খেলছে। এ বাবু বলছি না, আমার জীবনটা একদম কেরোসিন পাইরে পেট্রোল হয়ে যাবে, কি কাটলা ভিজছে, তখন ঘরে এসে বেলা ডুবি হামকে গোল করবে, তো শুনবে না। এ বাবু
কি হচ্ছে তো?
রে বাপ, এই কাটলা ভিতরিয়া নাহলে কি করে খাবি বল? তখন কি ঠ্যাংলা লাগায় রাঁধে দিবে? তখন তো গোল করবে কি বল? আমরা দু বাপ বেটা ঘরে ঢুকিয়ে আছি, ওরা কাজে গেছে, তাই শুনি তো গোল করবে কি? এই কাট তুই হ্যাঁ লিখতে পারতিস, যদি নাই কাটলা ভিতরে হবে তো ছাগললা লিখতে পারতিস, তাহলে তোর মায়ের ভিতরে।
ছাগলটা লিখতে পারছিস স্কুলটা, তাহলে তুই এই করতে পারছিস
ও স্কুল তো স্কুল করলে আর কোনো করতে নাই।
না?
লেখ লেখ কাট লেখ লেখ, দেখছিস না কত মেঘটা হড় হড়া আছে, হড়া ছড়াইস করছে।
কই বলো মাস্টার,
লে কাটলা ভিতরে দেখছিস না উকুল হয়ে জল পড়লে উকুল হয়ে পড়বে নাই, ওরা চারা দিচ্ছে, আমাদের চারা দেওয়া হচ্ছে না, দেখছিস না?
এ ধুলা লাগছে।
তো লে কাটলা ভিতরে, নাহলে কি করে আমাদের কোনো গ্যাস আছে? লে লে ভিতরে ভিতরে
আমি বললি একটা গ্যাস লে, সরকারি গ্যাস দিয়ে দিতেছিল ফ্রি বলকে।
গ্যাসে কি করবি?
গ্যাসে কি করে
ও হো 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 হো, ই সেই মানে ভাঙা ঘরে লাখ টাকা স্বপ্ন, ই গ্যাসে রাঁধে খাবে। তুই সবজি কিনবি ন গ্যাস কিনবি ন চাল ভাঙাতে পয়সা দিবি ন নলকূপ সরাতে জল, নলকূপ সরাই জল আনতে পয়সা দিবি, কত পয়সা? হ্যাঁ বাপ, রোজগার কর তবে না তোর গ্যাসে রাঁধবি বল।
রোজগার করার টাইমটা এখন তো তোর
ও আমার তো আমি তো নাই পাচ্ছি, তো ওই জন্যই কাটলা বাগিয়াতে বলছি না বল।
নাই, নাই পাচ্ছি তো পাই গিয়া।
না ওই ভাঙা ঘরে লাখ টাকার স্বপ্ন দেখিস না, সেই বলে নাই ভাঙা ঘরে চাঁদের আলো যদিন চলে তদিন ভালো, বুঝলিস? চাকরি আনলাকে দেখিয়েছিস ওই ঢালা মাঠটা খায় আর কচু ঢাঁটা ভাপায় আর খায়, কি বলে পেঁদয় বলে গ্যাস হবে এক তেলে ছাঁকা খেলে। ওরা তো পটল কে তেলে ছাঁকিয়েই খেতে পারবে আলু পটল, কিন্তু খাবে নাই, তাহলে যে ওই টাকাটা খরচা হবে। গ্যাস ট্যাস কিছু লয়, গ্যাসের তো ওষুধ আছে, গ্যাস হলে ওটা লয়, তাহলে যে ওদের নোটটা ভাঙাবে নোটটা, সেই বহুত ইহাই সংসারই চলে, বুঝলিস? শুন বাপ, তুই যে স্বপ্ন দেখছিস যদি কুলাই গুছাই খাস তাহলে তাও মানে ভালোই সুখে সংসার করে খাবি, আর নাইলে যেরকম তোর মানে মতি গতি দেখছি, তুই বৈশাখ মাসে তোর ছানটে উড়ালে একটা মানে ঠান্ডে পোয়াল দিতে লোক পাবি নাই, বুঝলিস? লে বাবু চাল চাল লে, জল এখানে আয় দেখ মেঘ আলুর আছে, জল পড়বে গেলে।
এ দাদা, টুকু আমার কাজ করে দিতে যাবি না?
হ্যাঁ টুকু কোন ঠেন্টে টুকু কাজ করবো রে?
হ্যাঁ, ওইখানটা একটুকু
একটুকু কতটুকু?
একটুকু চলো, অত নাই আমি খাটাবো, টুকু আমার কোদালটা টানিয়ে দিবি।
হে রে বাবু, দেখছিস না আমার কত কাজ, দেখছি এই কাটলা ভিজছে, আরো কত কিছু ঝামেলা আমার। তো তোর ক্ষেত্রে গেলে কি আপনি পয়সাটা দিবি? দেখ কাজ করতে হবে না, আর সকাল আটটার থাকতে হবে না যা দিন, তো আমার সময় তো আর নাই হচ্ছে না।
এই তো বাবুটা ভিতরে আছে।
কাটলা তো ভিতরে আছে, আরো কত কাজ আছে শুন। আর পয়সা দিবি কি নাইলে অমনেই পয়সা তো লাগবে কে বাবু, দেখ যাইনি কাজ করতে হবে না, আমি তো ওরকম মানুষ লয় না,
আমি তো বলছি পয়সা দিব।
আমি তো বসিয়ে নাই থাকবো না যাইনি।
জানিস না দাদা, আমার ঘরে খাওয়াই কমি নাই, তুই কি পোল্ট্রি মাংস খাবি, মাছ খাবি, সব দিব আমি।
সেটা তো সব বুঝছি রে ভাই, কিন্তু আমার যে টাইমে হচ্ছে নাই।
ও তোর সাথে গল্প করে আমি আরো ভুলিয়ে যাচ্ছি। এ বাবু, তোর মাই যেতে বললো তোর ছাগল লালটাই কমলান জেরো কি,
এ এ বাবু যা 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 যা, আজ আট আজ আট বছর পরে কমলা আনছে ইসালা।
আমি আরো বলে দিতে ভুলিয়ে গেছি।
যা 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 বাবু ছাতাটা নিয়ে যা যা যা, দেখ কি হলো। ইস যা যা যা, রাজপুত্র কি দিল রে বাবা।
হ্যাঁ হ্যাঁ, বটে বটে, একদম বটে। এই পাটা নাই ঘুম করা পানি নি। এ জলটা চলে এলো, জলটা জলটা।
এ বাবু এ বাবু ছাতাটা নিয়ে যা রে, নিয়ে যা রে, নিয়ে যা যা ভিজে যাবে যা, ছানাটা ইহা হয়ে যাবে, যা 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 বাপ, ছানা ছাগলটা নিয়ে যা।
আরেকটা কথা নিয়ে যাবে কথা। এ জল এলো, পালা পালা, জলদি চলো।
আয় আয় চ চ চ বসে বসে বসে, আয় রে ভাই আয়, বসে আয়, জলা হতে বসে আয় লে বস। কি বলবি রে ভাই, ই বছর মেঘটা মনে হয় ছেঁদা হয়েছে, দেখছিস না?
কে জান ছাইয়ের তীর দান খেলতেছিল, তীরটা উড়ে গেল, তখন ভুয়া হয়ে গেল।
ওটাই তো দেখছিস না কত জল পড়ছে, জলের শেষেই নেই, বাঁধ বাগান ভরে একদম বুলান বাইরে একদম সব কিছু, জানিস না?
হ্যাঁ পড়ছে।
এখনো অনেক লোক চারা দিতে পারে নাই।
কাল আমি গেছিলি হ্যাঁ ওদিকে মুখ ধুতে বুলন দিকে, আর সে যখন বলি মাছ ধরবো, হ্যাঁ পল্টে সামালি বাসায় নিয়ে গেল আমাকে।
হ্যাঁ কোন দিকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কি হলো? ভাসায় নিয়ে গেল, তারপর একটা আড়ি যাই ট্যাংড়ে লিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধরলি বলে সেটা।
ও কি বলবি, মানে এই আর এই বছর কি যে হয়েছে মেঘটার কোনো বোঝা যাচ্ছে নাই, মানুষকে দমায় হ্যারাসমেন্ট করছে। জিনিস বাছুর কত ভোকে আছে দেখছিস না?
হ্যাঁ আছে
ছাগল্লা ছাগল্লা হ্যাঁ হ্যাঁ করছে, গরুলা হ্যাঁ হ্যাঁ করছে। কি বলবি রে ভাই, এই বহালটা কোনো মতে দিয়েছি, সেটাও ভালো বাইর হয় নাই, আমি একটাও চারা দিতে পারি নাই।
একটা বলে আবার সবাই নেন দেয়।
ও সেটা তো বটেই, আমি আমার কথাটা বলছি, আমি দিতেই পারি নাই, কি বলবি?
জানিস না দাদা, আমি কবু চাষে পেশা নেই, তো এবারে কি করব, রোহনি আমি চারাটা দিয়ে দিই। সেই আর বছর কেমন হলো, সেই একদম লাস্টের দিকে ধান লাগাচ্ছে সবাই, সেজন্য এই বছর নান দিই আমি।
ও ওই করে পেছাই গে। আমারও জানিস না রে ভাই, ভাবনায় ঘুম হচ্ছে না বুঝলিস, তাহলে একটাও চারা দিতে পারি না।
হ্যাঁ আমি বলি কোনো অত জল পড়বি,
শুন শুন শুন, শুধু জল পড়লেই যে চাষ হবে ওটা কোনো কথা হইলো না। তুই ঠিক মতো চারা দিতে পারবি তবে তো তুই ধান লাগাবি। শুধু জল আর জল, জল আর জল।
জলটা ছাড়বে না দাদা, জানিস না এটা আরো দু তিন দিনের দুর্যোগ বটে।
তুই হেরে ভাই, গোটা লিরন গেল হরিবলের ভোগ, এখন এই সদ্য পাইলে বিপদ তারিণীর ভোগ, আর তুই কোথায় পালি রে ভাই রাজভোগ? এই ঝড়ে আরামসে মারছিস।
এই দাদা উল্টা পাল্টা শোনাবা, কোথায় রাজভোগ পাবি?
আর জানিস না কাকু, আমার বাবা এটকেই বটে, এটকেই বটে।
কি
এই যদি চুলুয়া সাল যদি বলি যে ঢুক, ই বলবে কোথায় কুললে পাও। সেদিন জানিস না ওই চাপা কলটা খারাপ হয়েছিল, তাইলে বলি সারতে লাগবে চাপা কল, পয়সা লাগবে।
কি হ্যাঁ
তখনই বলছে উড়া কলটা সারতে কোথায় পয়সা পাবো?
উড়া কল কোথায়?
চাপা কল বললে উড়া কল শোনা পাই।
ও
গত রবিবারটাই ন বলি বাবাকে বলি যে ইহা এই পুই খাড়ান বিদ্যুৎ কিলো আর একটা সেলিকরণ মায়ের জন্য হাজার পোকায় দমে খাইছে, এই ফেভিকল আনি দিয়েছে, লে লাগা
কি? হ্যাঁ হ্যাঁ তাহলে তোরা রান্ধে কি করে খাবি? চিটিয়ে যাবে তো
চিটিয়া যাবে। ওই তো। আর ওই সেদিন ন লিয়া হয়ে গেল ওই জামাইদাটার সঙ্গে।
কার সাথে? হ্যাঁ আমার লিয়ে করতে না কি জন্য হলিও
এই যে
তো হ্যাঁ রে, আমারে তুই দোষ দেখছিস না না, জো আছে ঘুষুর বলছে তোরা খাবো না তো।
না তো কার দোষ,
হ্যাঁ ভাই বল দেখি, আমার ঘরে আছে আমাকে ঘুষুর বলছে,
কি?
হেট তো গান খায় হলো ঘুষুর বলে সব গলি করিস না
আর তুই তো বেশি বটিস। ই
হ্যাঁ হ্যাঁ দাদা চুপ দে, হ্যাঁ হ্যাঁ বাবু চুপ দে না, ওর লিয়ে লিখতে না,
তোর
না তো এই তো বল না, আমার ঘরে আছে যদি আমাকেই গাল দি তো আমি মানে নিব, হাজার বার জামাই হইলো।
ইয়ান বলে না, ইয়ান খায় হলো বলছে। তো শোন,
তোমার শুনতে ভুল হয়েছে।
তোমার কান নাই বলে কি জামাইটারও কান নাই না কিছু?
হেট জামাই জামাই, ওই জামাই বটার মাত্রা
কোন
কি বলেছে?
মুহাটা
হ্যাঁ বাবু
কিছুই নাই বলে। ও বলছে শ্বশুর কোথায় আছে, এই বলছে
আসেনি বলছে কি
হ্যাঁ
ঘুষুর কোথায় আছে।
না না, ও আছে কি বলছে ঘুষুর ঘুষুর করছে তো নাই লাগলে বল দেখি।
ও শ্বশুর শ্বশুর দেখাচ্ছে,
কে জান শ্বশুর বলেছে, তোমার শুনতে ভুল হয়েছে এটুকু।
ও ভুল হচ্ছে কি আর কোথায় তুই পাবি?
জামাইটাকে কুকুর বলেছে, কেন থাকবে জামাই?
হ্যাঁ কুকুর তো ও ঘুষুর বললে আমি ওকে ছাড়িয়ে কথা
ওটাই তো আর কেউ আসবে কেন?
এ ঘুষুর নাই বলে শ্বশুর বলেছে।
বলবো
দেখ দাদা, তুমি বাবুটাকে বলছি, আমি যখন বললি দুর্যোগ, তুমি তখন শোনা পারে রাজভোগ।
তো। হ্যাঁ রে, তুই তো রাজভোগেই বললিস
দুর্যোগ বললি।
দুর্যোগ বলল না,
দুর্যোগ।
হ্যাঁ
দেখিলে না কাকু নিজের
ও
এখন তো আমি নিজের কানে শুনলি, জামাইটা এমন লয় আমি জানি না, আমার সাথে পুরা গল্প করে।
হ্যাঁ হ্যাঁ তুই তো বলবি সেই ওই মাতলা মুহাটা কোথায় কোথায় পড়ে থাকে আর বলছে জামাইটা এমন লয়, দমা ভালো জামাই, এমন ওর ভাবটা যেমন বুড়া হনু সেরকম ওর ভাব।
ভালোই বটে।
বুড়া হনি লয়
কি করবি, নিহাত বিটিটা দিয়ে ফেলেছি, নাইলে ওকে আমার ঘর ঢুকলে দু চোখকে দেখতে মনে ঠেঙ্গাই বার করে দিতে মন করে।
গামছায় বাঁধিয়ে রাখবে চকলিয়া।
দেখ কাকু, জামাইটা যদি মদ খাই আইলো তো ইয়ার বকবিয়ার কি দরকার ওখানে?
কি ওটাই ওটাই তো ভুল করছে।
হ্যাঁ আরামসে খাতে দিত আর আপনি চাইতে তো হ্যাঁ হ্যাঁ দিলে হইতো সে নাই।
আর যেটা যেটা বলবে ওটা হ্যাঁ হ্যাঁ করে দিলে হতো। সে নাই লিয়ে লাগতে যাচ্ছে, আমার লিয়ে লাগো না জামাই বটে।
এ কাকু আমি পাক খোঁজা টানছি, মনুরা বলবি।
কি হ্যাঁ হ্যাঁ যা যা।
হ্যাঁ আমি বোকাচোদা, বাপটাকে সবসময় বোকাচোদা বোকাচোদা।
হ্যাঁ বাবা তুমি আলসালিয়া বললে আমি পাইক খোঁদা আনতে যাচ্ছি,
আর দেখো উল্টা পাল্টা এখন দেখো আমার নিজের ছাটাই আমাকে ইয়া করছে। পাক বোকাচোদা বলছ
পাইক খোঁদা বললো না,
সব সময় বাপটাকে আমাকে তো সাঁতাই মারছে। একদিকে জামাইটা এসে বলছে ঘুষুর, ই বলছে বোকাচোদা, এই বলছে হেই হই শালা আমাকে যত কি
বোকা চোদা নাই বলে, বলছে পাইক খোঁদা আনতে যাচ্ছি, বলছে পাইক খোঁদা আমি আনতে যাচ্ছি।
পায় খুন্দা।
হ্যাঁ
এ হে
শোনা পাচ্ছে বোকা চোদা।
ও পায় খুন্দা, ও তাহলে লাতিনা টাকা এনে দিবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দিবে কত কম বলছে কানছি, তুমি বোকা চোদা বলে আর থাকছি।
ও আমি শুনলি বোকা চোদা, ওই জন্য জানিস না টুকু টুকু কি বলবি, বয়স হচ্ছে না, টুকু কালা হয়েছি যে কানগুয়ায়ও মনে হয় ভরিয়ে আছে।
হ্যাঁ
তবে না রে ভাই, জামাইটি কিন্তু আমাকে ঘুষুরেই বলেছিল, ইয়া শুনতে ভুল আছে, একদম ঘুষুর ঘুষুর বলে ঢুকলো।
ঘুষুর নাই বলে শ্বশুর বলেছিল।
না তুই তুই উয়ার কথায় বিশ্বাস করছিস তো কি রে ভাই?
দুদিন গেলে টুকু ভালো হইতো।
আরে কি বলবি রে ভাই, সময় এই নাই। হ্যাঁ দেখ আমার হাঁড়িয়ে হাঁড়িয়ে ধান ভিজছে, কালের আছড়া দিতে হবে, এখন পাঁচ দিন আছড়া দিতে হবে, কি বলবি? আর দেখছিস না জলটা তো দিতেও জুত হচ্ছে নাই, ওই জন্য দমে ঝাপটে পড়েছি। দেখ নাহলে তো আমি যখন কাম করি তখন আমি তো যাবো, তুই কি না অন্য লোকে কি দাম দিয়ে কাম করাবি তার আরো কি আছে।
তাহলে আমি ওদিকে দেখছি টুকু।
হ্যাঁ যা দেখ যা পাইস তো। এই শালা নিজের কাম হারে দাঁড়ে পরের কাম দেখতে লারে। শালা আমার এখন কত কাম, আর আসিয়ার বলছে দাদা যাবি দাদা যাবি, পোলট্রি মাছ খাওয়াবো ডিম খাওয়াবো। এই শালা নিজে কবু খাই নাই, দেখি পোহাল্লাই পুঁটি মাছ ভালিয়ে বলে দুটা দু পুঁটি পালে ওইটাকে কত যত্ন করে খাই, আর ই আমাকে খাওয়া পোলট্রি মাছ। এই আর ঘর যাবো না যাবো, আর যাবো কি আমার সময়ই নেই। শালা দেশ দুনিয়ার সালকা লটিয়ালা বাড়ি রানি খাই ফুরাইলো, আর এই খাওয়াবো আমাকে পোলট্রি মাংস, ইয়া সব বেলকি বটে। না না দেখি যাই ছাগল ছানাটা আনলো না, ছাগল ঠাইটা কমলালে দেখি ছাগল ছানাটা আনলো না নাই।
বাহ, বারে বারে শ্বশুর বটে শ্বশুর, হামাকে হামাকে বলছে তুই কুকুর। আমি যদি কুকুর হই, মানে নিজের জামাইটা কুকুর, শ্বশুরটা হচ্ছে ঘুষুর, তাহলে শালাটা কি হবে? শালাটা ও তাহলে ছাগল হবে। হ্যাঁ, আর জন্য ভাসুর টাসুর হবে, ওলা কি ভেড়া ঢেড় ভেড়ে হবে নাকি? বাহ, তাহলে শ্বশুরে আমাকে শিখিয়েছে, বলছে জামাই তুমি কুকুর, ওরা করে কদিন খাইছি কদিন নাই পাঠাবি আমি আনবো নাই, আইনে পৌঁছা করাবো। ও কি ভাবিয়েছে কি আমি আজকের কোনো আজকের কোনো বঠি সাইকেলটা দাঁড়া, তাহলে এত টাকা দিয়ে সাচ্ছি আর এদিকে পড়ে হচ্ছি আমি বেদান্তের বঠি, আমি কোনো ওকে ডুরাই ওর কদিন খাইছি আমি না কদিন খাওয়াইছি আমাকে। বলছে বাহ, বলছে জামাই তুমি কুকুর, আমি কুকুর, বাহ ও চিনহেই নাই তোর ওরা মা পাঠাবি কি, আমি তো আনতে যাব নাই, বহু হোক আর ছানা হোক আমি আনতে যাব নাই, আনিয়ে পৌঁছা করাবো। ও কি ভেবেছে বাবা আমার সঙ্গে পাঙ্গা লাগবি শ্বশুর, তুই কি করবি আমার কি করবি, কোথায় যাবি? থানা পুলিশ কোর্ট কাছারি উকিল ধরে সব আমার সব রেডি আছে, যেদিকে যাবি তবে আমিও তোকে দেখব। বাহ, বলছে জামাইটা কুকুর, সারা তুই ঘুষুর মুহা কেমন ভঙ্গিটা দেখাই ও, মতন এরকম শরীরটা আছে, আর আমাকে বলছে ঠিকই আছে আমি দেখে নেবো, তবে ওকে আনতে তো যেমন নাই আনা করাবো আমি গ্যারান্টি শিওর লিখে দিচ্ছি, এ তাই আমার ঘর ঢুকে লিখে দিচ্ছি। ও কি ভাবিয়েছে আমাকে বলছে শালা ও চিনে নাই আনিয়ে পৌঁছা করাবো, ও ভাবে আছে কোনটা আনিয়ে আমি ঠিক না পাঠাই তো তুই তোমার আমি চিনিস নাই আমাকে আজ আজ তক তুই আমার সঙ্গে পারবে আমার খরচাটা খরচাটা
হ্যাঁ বেটা গোল করে দিয়ে আসছি, কি হলো?
কি হলো কি হলো মানে ও দেখে নেব ঘুষুর মুহাকে, আমাকে বলছে কুকুর, বাহ আমি কুকুর, তাহলে তোরা ছাগল ভেড়া বলি, হ্যাঁ আমি কুকুর।
কে কুকুর বললি বেটা?
ওই শালা ঘুষুর মুহা সই শ্বশুর নাই ঘুষুর বলে ঘুষুর, আমাকে বলছে কুকুর।
কেন কুকুর বললে? কই মুন্ডিয়ালা কই?
ওইটার জন্য এই তো গোলমালটা হইল। আমি মনের কাঁদতে গেলি, ও চলে গেছে খেত বহুটা, ছানাটা ছিল ঘরে ঘুষুরের সঙ্গে শ্বশুরের সঙ্গে। তখন আমি বলছি শ্বশুর, এ শ্বশুর, ও বলছে বলে নি আমাকে বাবা টিকটিকে তুই আজ দেখাচ্ছে, বলছে তুই ঘুষুর বলবি কেন আমাকে? শালা শ্বশুর ঘর ঢুকেছি শ্বশুর বলে দেখবো না আমি, বলছে তুই ঘুষুর বললি কেন তুই শালা কুকুর, তো তোর ঘর খাতে গেছি আমি, খাতে গেছি ওর ঘর আমি সেটা ও বলো আমি ওরা নাই আছে আমি আর আনতে নাই যাবো, ওরা আনিয়ে পৌঁছাবে। এবারে তুই দেখতে থাক মজাটা, এবার খাটিয়া দড়ি একদম ছিঁড়ে ছাড়ি দেবো। কি ভাবে যাও, আমাকে চিনে নাই।
এ বেটা মদ খাই কেনে গেছি, মদ খাইয়ে গেলে ফেলামি ছানা ওনাকে।
ওটার বড় ভুল ধরছি মদ খাওয়ার। হ্যাঁ, মদ খাইয়ে পড়ে গেলে ও মাতাল, আর শালা বোকা ওরা ইঞ্জিনিয়ার ওঠে, এরোপ্লেন উল্টায় ঢোকাই দিচ্ছে, ট্রেন গিলে বলড়াই দিচ্ছে, পেলাই দিচ্ছে, তখন ওতে দোষ নাই। আমি মাতালটা হয়ে দোষ, মাতাল মাতাল উঠি কুকুর মাতাল ঠিকই আছে, কোনো নয়, আমি আনতে যাবো নাই।
আমার মদ খাইয়ে গেলে তো পাঠাবে, তুই দেখছিস তো লিয়েই তো লাগবে কি মদ খাইয়ে গেছি।
কেন কিসের জন্য লাগবে? আমি আনবো নাই, ওকে দেখা চাই, একবার দেখা চাই।
তো চার বছর বিয়া করা হইল তো তুই শ্বশুর ঘর দেখিস নি না? শ্বশুর সারে কি নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি সব দেখেছি, শ্বশুর ঘরও দেখেছি, শাড়িও দেখেছি, শ্বশুর ঘুষুরও দেখেছি। তো আমাকে কুকুর বললো, আমাকে রাগটা লাগলো ওইখানে।
মদ খাই আর যাস নি, আর যাবি আর লিয়া লাগবি।
ও আমাকে চিনে না, এই পর্যন্ত চিনে নাই।
হ্যাঁ চিনেছে, ও জামাই বটিস তুই, যা ঘর দিকে যা।
হ্যাঁ, তো জামাইটাকে কুকুর বল, ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ যা ঘর দিকে যা। মদ খাইয়ে ঢুকে চাল লিয়া লাগিয়ে আসবে। এই তো তো আমার জুতো অতি চালি ওদিকে একাই কে পারবে রাঁধতে, আর একেবারে খেত যা পারবো একাই, আর মদ খাইয়ে গেছে। যা যা সিনেমা যা, যত আমার তিতালি যা সিনেমা লিবি যা, যা টেলে মেলে আছে।
সেরা সেরা ওরা সব সিনান হবে আমার ওকে একবার দেখা চাই
হ্যাঁ তো দেখাবি তো আগে সিনেমা লিবি যা, তারপরে তো
না। সিনা তো সিনা, ও মাই তোকে আমি কোনো রাগাছি বল, যা তো তোকে আমি কোনো রাগাছি বল, আমি রাগাই নেই মাই, কেন রাগাবো?
কই রাখাই।
তো ঘুষুর ও শ্বশুর মানে কুকুর বললো কেন? আমি যদি কুকুর তাহলে ওর বেটাটা কি ছাগল? ছাগল বটে সে বলো, ঠিকই আছে, নাই।
হ্যাঁ যা,
তবে আমি ছাড়ব নাই নাই, আর আমি আনতে যাব নাই,
হ্যাঁ তো যা যা ঘুরে আসছে। হ্যাঁ তো নাই যেতে হবে যা।
আইনে মজা করাবো।
হ্যাঁ দিবে কেন যা।
আর কত বড় ও ভিলেন বটে না ইঞ্জিনিয়ার বটে, আমার ওরা পুঁজি নেই, এক পুরা ধান চুটে খেয়ে ফুরান দিল, আমি তার রান্নাই করি। খা কত খাবি, সারা যা থাকে তারাই খাবে কেন? কিন্তু ওর ঘর দুদিন বহু আনতে যে খাইছি, বলে তুই কুকুর বার এবারে ও বলি চলি গেল জামাই উঠি কোনো হয় ও বলবে কেন?
হ্যাঁ যা যা যা, কুকুর বলেছে বলেছে যা।
আমি ওইটাই দেখা চাই একবার, ও কত বড় ইঞ্জিনিয়ার, বাহ, সারাটা বুঝাছে, ও বুঝছে নাই না, বুঝে ঠিকই আছে।